লালমাটির জেলা বাঁকুড়া, সেখানকার বহু মানুষেরই জীবন জীবিকা নির্ভর করে চাষবাসের উপর। বাঁকুড়ার ছাতনা অঞ্চলের কৃষকেরা জমির পাট্টা পেয়েছিল অনেকদিন আগেই, তবে কিছু সমস্যার কারণে জমির রেকর্ড না হওয়ায় বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল গ্রামের এই দিন আনা দিন খাওয়া মানুষগুলোকে। অবশেষে হলো সুরাহা। শুক্রবার ছাতনা ভূমি ও রাজস্ব আধিকারিক দপ্তরে বিএলআরও শান্তনু রায় ও ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র সেই জমির রেকর্ড নথি তুলে দিলেন ছাতনা গ্রাম অঞ্চলের 16 জন সাধারণ মানুষের হাতে। পাট্টা পাওয়ার পরেও দীর্ঘদিন ধরে এই সমস্যার জর্জরিত ছিল তারা। আজ সুরাহা হওয়ায় খুশি গ্রামের সাধারণ এই মানুষগুলো। তাই এবার থেকে এই জমিতে ফসল ফলিয়ে তারা জীবিকা নির্বাহ করবেন বলে জানিয়েছেন গ্রামের সেই সাধারণ মানুষেরা। পাশাপাশি ধন্যবাদ জানাতে ভোলেননি তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও।
আজকে অতদিন থেকে পাট্টা পেয়ে পর্চা পাইনি এবং পর্চা না পাওয়াতে আমাদের অনেকটাই অসুবিধা। কৃষক ভাতা, শস্য ভাতা হ্যান ত্যান পাওয়ার কোনো সুযোগই পাচ্ছিলাম না। তো আজকে পেয়ে যাওয়ার পর আজকে থেকে ভাবছি যে আমাদের পরবর্তীকালে আজের থেকে যা সমস্ত সুযোগ সুবিধা সবই পাবো, তাতে আমরা খুবই আনন্দিত। হ্যাঁ, তা এতে আমরা খুবই স্বতঃস্ফূর্তভাবে।
এ বিষয়ে ছাতনার বিএলআরও শান্তনু রায় বলেন, জেলা প্রশাসনের উদ্যোগে এই সমস্যার সমাধান করা হলো। এবার থেকে চাষিরা সেই জমিতে তাদের ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করতে পারবে এবং সরকারি বিভিন্ন সুযোগ সুবিধাও পেতে পারবে।
আজকে পাট্টা না, অ্যাকচুয়ালি রেকর্ডিং করা হলো টোটাল 16 জনের নামে। ওরা পাট্টাটা আগেই পেয়েছিল, কিন্তু কিছু সমস্যার জন্য করা যাচ্ছিল না এবং জেলা প্রশাসনের নির্দেশে এবং আমাদের কাছেও কিছু পিটিশন পড়েছিল, তার বেসিসে আমরা এই 16 জনের নামে রেকর্ড করলাম। মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন যারা পাট্টা পেয়েছেন তাদের যাতে রেকর্ড করে দেওয়া হয় এবং তাদের দখল যাতে বুঝিয়ে দেওয়া হয়। সেই কাজ জেলা প্রশাসনের নির্দেশক্রমে আমরা শুরু করেছি। আমরা আজকে 16 জনকে দিতে পেরেছি এবং দখলও তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীকালে যেগুলো আছে সেগুলো প্রসেস করে আমরা খুব সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে দখল বুঝিয়ে দেবো এবং রেকর্ডটা করে দেবো।
সবটা মিলিয়ে এবার আরও ফসল ফলিয়ে তুলবে বাঁকুড়ার ছাতনা অঞ্চলের চাষিরা, এমনটাই আশাবাদী সকলে। বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, খবর বাংলা।